কেন্দ্রীয় সরকার দুর্নীতির অভিযোগ তুলে pm awas yojanar টাকা গত 3 বছর ধরে বন্ধ করে রেখেছে পশ্চিমবঙ্গে। এই পরিস্থিতিতে 18তম লোকসভা ভোট পর্ব চলাকালীন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রতিটি জনসভা থেকে ঘোষণা করতেন, কেন্দ্র বাড়ি তৈরির জন্য pm awas yojanar টাকা না দেয় তাহলে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সরকারি কোষাগার থেকে বাড়ি তৈরির জন্য উপভোক্তাদের টাকা দেবে রাজ্য। সেই কথা মতো গত 1 অক্টোবর থেকে আবাস যোজনার সার্ভের কাজ শুরু হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। 2022 সালের survey করার পর যেসব উপভোক্তাদের নাম তালিকায় ছিল তাদের বাড়ি বাড়ি পুনরায় ভেরিফিকেশন করছে সরকার। সেই সাথে যেসব ব্যক্তির সরাসরি মুখ্যমন্ত্রী প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করিয়েছিলেন এবং নবান্নের সিএমও দপ্তরে যারা বাড়ি দেওয়ার জন্য আবেদন করেছিলেন, এছাড়াও এই বছরের বন্যা ও দানা ঘূর্ণিঝড়ের কারণে যেসব বাসিন্দাদের ঘর ভেঙে গিয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল ব্যক্তিদেরও বাড়ি বাড়ি survey করছে সরকার। বেশ কিছু জেলায় এই সার্ভের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। তবে রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কারণে কিছু জেলায় সার্ভের কাজ দেরিতে শুরু হওয়ার কারণে সার্ভের কাজ সম্পূর্ণ করতে পারেনি রাজ্যের আধিকারিকরা। বাংলা আবাস তালিকার স্বচ্ছতা বজায় রাখতে সার্ভের কাজ শুরুর আগেই 11 দফা নির্দেশ জারি করেছিল রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তর, যা নিয়ে আমি ভিডিও করেছিলাম। ওই ভিডিওটি সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আরও এক ধাপ এগিয়ে নির্দেশ দিল রাজ্য সরকার, যা উপভোক্তাদের কাছে সুখবর বলেই মনে করা হচ্ছে। আজকের আপডেটে বাংলা আবাস যোজনার তালিকায় কটি পর্যায়ে ফাইনালাইজ হবে, কবে থেকে কোন ওয়েবসাইট থেকে এই তালিকা দেখতে পারবেন, কবে উপভোক্তারা প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে পেতে পারেন তার বিস্তারিত আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
নবান্ন সূত্রে খবর, গ্রামসভা, ব্লক লেভেল কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই তিনটি স্তরে শুরু হবে তিনটি পর্যায়ে আবাস তালিকা অনুমোদন দেওয়ার কাজ। তারপরই অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে। এই আবাস প্রকল্পের সমীক্ষার কাজ 14ই নভেম্বর তারিখে শেষ হওয়ার কথা ছিল, সেখানে এই কাজ শেষ হয়েছে গত সোমবার অর্থাৎ 18ই নভেম্বর, যার জেরে সম্পূর্ণ প্রক্রিয়ায় বেশ কিছুটা পিছিয়ে গিয়েছে। তাই জেলা প্রশাসনকে টাকা দেওয়ার ক্ষেত্রে আরও 3 দিন বাড়তি সময় দেওয়া হয়েছে। যদিও তার আগেই 3টি স্তরে শুরু হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। অন্যদিকে আবাস যোজনার ফাইনাল তালিকা প্রত্যেকটি ব্লক থেকে শুরু করে মহকুমা শাসক, জেলা শাসক এবং জেলার অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে দেয়া থাকবে। আগামী 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত এই তালিকা যাতে সকলে দেখতে পারেন তার ব্যবস্থা করবে সরকারের পঞ্চায়েত দপ্তর। ওই সময়সীমার মধ্যে তালিকা নিয়ে যে কোনো অভিযোগ খতিয়ে দেখে তার মীমাংসাও করতে হবে। প্রত্যেক জেলায় আবাস তালিকা নিয়ে এই রকমই নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। awas yojana নিয়ে রাজ্য সরকারের নয়া নির্দেশিকায় আরও বলা রয়েছে, আগামী 23শে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ প্রত্যেক জেলায় দিয়েছে পঞ্চায়েত দপ্তর। তবে তার আগেই 3টি স্তরে হবে আবাসের তালিকা অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কারণে সার্ভের কাজ সম্পূর্ণ না হওয়ার জন্য নির্ধারিত সময়ের আরও 3 দিন বেশি সময় দিয়েছে রাজ্য সরকার। চূড়ান্ত তালিকা তৈরি করে টাকা পাঠানো হবে, তার জন্য জেলা প্রশাসনকে দেয়া হয়েছে বাড়তি 3 দিন সময়। 20 তারিখের বদলে আগামী 23শে ডিসেম্বর তারিখের মধ্যেই টাকা ছাড়ার জন্য তৈরি থাকতে হবে প্রত্যেক জেলাকে, এই রকমই নির্দেশ এসেছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।